রক্তের যোগান অব্যাহত রাখতে রক্তদান শিবির বনগাঁ রামকৃষ্ণ পল্লী স্পোর্টিং ক্লাবের আয়োজিত হল বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
রক্তের যোগান অব্যাহত রাখতে এবং রক্ত সংকট মেটাতে বিশেষ উদ্যোগ বনগাঁ রামকৃষ্ণ স্পোর্টিং ক্লাবের। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পাশাপাশি আয়োজিত হয় রক্তদান শিবির। ক্লাব সূত্রে জানা গেছে, প্রতি বছরই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পাশাপাশি তারা আয়োজন করে থাকেন রক্তদান শিবিরের, যার অন্যথা হয়নি এই বছরও। রক্তদান মহৎদান, এক ফোঁটা রক্তে বেঁচে যেতে পারে একটি প্রাণ। তাই তো বিভিন্ন সময় বিভিন্ন হাসপাতালগুলিতে রক্তের যোগান অব্যাহত রাখতে এবং রক্ত সংকট যাতে দেখা না দেয় সেই কারণে বিভিন্ন ক্লাব ও স্বেচ্ছাসেবী সংগঠনগুলি রক্তদান শিবিরের উদ্যোগ নিয়ে থাকেন। রামকৃষ্ণ স্পোর্টিং ক্লাব প্রতি বছরই তাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পাশাপাশি রক্তদান শিবিরের আয়োজন করেন, যার অন্যথা হয়নি এই বছরও। আজ অর্থাৎ রবিবার বনগাঁ রামকৃষ্ণ স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। জানা যায়, এদিনের এই শিবিরে প্রায় 50 জনেরও বেশি রক্তদাতা রক্তদান করেছেন। এই বিষয়ে আয়োজকদের পক্ষ থেকে পরেশ কর্মকার জানান, আমরা প্রত্যেক বছরই রক্তদান শিবিরের আয়োজন করে থাকি। এই বছরও বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা শেষ হওয়ার পরে আমরা আজ রক্তদান শিবিরের আয়োজন করলাম। আমাদের এই শিবিরে প্রায় 50 জনেরও বেশি রক্তদাতা রক্তদান করেছেন। আমরা চেষ্টা করি বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান, প্রতিযোগিতার পাশাপাশি রক্তদান শিবিরের আয়োজন করার, যাতে রক্ত সংকট দেখা না দেয়। আমরা তার জন্য রক্তদান শিবিরের আয়োজন করি। আগামী দিনেও আমরা এভাবেই আমাদের কর্মকাণ্ড চালিয়ে যাব। এদিন বনগাঁ ব্লাড ব্যাংকের তত্ত্বাবধানে আমাদের এই রক্তদান শিবিরের আয়োজন সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে।
প্রত্যেক বছরের মতো এবছরও আমরা 30 এবং 31শে জানুয়ারি বাৎসরিক স্পোর্টসের মাধ্যমে শুরু করেছিলাম, সেটা গতকালে সমাপ্ত হয়েছে। আজ রবিবার আমরা রক্তদান শিবিরের আয়োজন করেছিলাম, প্রায় 50 জনের উপরেই রক্ত দিয়েছে। আমাদের সারাদিনই এই প্রোগ্রাম চলছে এবং চলবে। এরপরেই আমরা বিকালবেলায় যে সমস্ত প্রতিযোগী এবং প্রতিযোগিনীরা বিভিন্ন ইভেন্টে নাম দিয়েছিলেন এবং ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছে, তাদেরকে আমরা পুরস্কার বিতরণের মাধ্যমে আমরা আমাদের সন্ধ্যাবেলা পুরস্কার বিতরণের মাধ্যমে এই অনুষ্ঠানটি সমাপ্ত ঘোষণা করি।
আয়োজকদের পক্ষ থেকে আরও জানানো হয়, শুধু রক্তদান শিবির নয়, রক্তদান শিবিরের পাশাপাশি সকালে আয়োজন করা হয় বসে আঁকো প্রতিযোগিতার, যেখানে কচি কাচারা অংশগ্রহণ করেছেন। জানা যায়, আজ সন্ধ্যায় বনগাঁ রামকৃষ্ণ স্পোর্টিং ক্লাবের অনুষ্ঠান মঞ্চ থেকে ক্রীড়া প্রতিযোগীদের হাতে এবং বসে আঁকো প্রতিযোগিতায় বিজয়ীদের হাতে তুলে দেওয়া হবে পুরস্কার। আয়োজকদের এহেন উদ্যোগে খুশি সকলে। এই বিষয়ে রক্তদান শিবিরে উপস্থিত চিকিৎসক গোপাল পোদ্দার জানান, প্রতি বছরই বনগাঁ রামকৃষ্ণ স্পোর্টিং ক্লাব তারা তাদের এই রক্তদান শিবিরের আয়োজন করে থাকেন। সকাল থেকে বহু মানুষ আসছেন এবং
মোবাইলের জগতে আজও সবার সেরা চিরশ্রী মোবাইল। যে কোনো কোম্পানির মোবাইলের জন্য আসুন, আমাদের এখানে রয়েছে
খুব সহজে ফাইন্যান্সের মাধ্যমে মোবাইল কেনার সুবিধা রয়েছে, পুরনো ফোনের বদলে নতুন ফোন নেওয়ার সুযোগ। এখন এই সুবিধা পাবেন আমাদের বনগাঁ এবং চাঁদপাড়া দুটি শোরুমে।
চিরশ্রী মোবাইল, যশোহর রোড, বনগাঁ ও চাঁদপাড়া পাটপট্টি মোড়।
Phone number 8336957050।
এবং 9932486511।